অল্প অল্প করে এভাবে দিতে হবে। প্রথমে আঁচটা আস্তে দিতে হবে, তারপর আঁচটাকে ফুল দিতে হবে। এভাবে সবগুলো ভেজে নেবো। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আবার একটা আপনাদের সামনে রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো সুজি দিয়ে বানাবো। সুজি দিয়ে এই রেসিপিটা বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কী রেসিপি বানাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, অবশ্যই ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কীভাবে বানাই। প্রথমে আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেবো। মিক্সিতে আমি এ করে নেবো, গুঁড়ো করে নেবো। দেখুন গুঁড়ো হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে নেবো। মিক্সিতে আমি গুঁড়ো করে নিলাম, দিয়ে ঢেলে নেবো। দেখুন তিনশো গ্রাম ময়দা দিয়ে দেবো। দশ দশ টাকা দামের এক প্যাকেট দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ। কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। দিয়ে অল্প অল্প করে আমি জল দিয়ে এটাকে মাখাবো। জল দিয়ে দিলাম। এইভাবে জল দিয়ে জল দিয়ে এটাকে এ করতে হবে। দেখুন জল দিয়ে জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। এভাবে জল দিয়ে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। ঘাটা হয়ে গেছে আমার, গোলা হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিট এটা রেস্টে রাখবো। এটা আমি দশ মিনিটে রেস্টে রাখবো। চলুন দশ মিনিট খালি রেস্টে থাকুক। দশ মিনিট পরে ঢাকাটা খুলবো। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। দেখুন, এই দেখুন একদম গাঢ় গাঢ় গোলাটা হয়ে গেছে বসে। একদম দশ মিনিট পর আমি এভাবে আর একবার একটু ঘাঁটে নিচ্ছি এবার হাতা দিয়ে, এই হাতার সাহায্যে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। চলুন খানিকক্ষণ এভাবে ঢাকা থাক।
কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াই আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো, তেলটা গরম করে নেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার গোলাটাকে দিয়ে দেবো। অল্প করে তেল গোলাটা গ্যাসটাকে আসতে দিলাম, এইভাবে দিয়ে দিলাম। এই দেখুন চলুন,
ধুয়ে
এরকম ফুলকো ফুলকো হয়ে উঠছে। এবার আঁচটাকে আমি জোরে দিয়ে দেবো। দেখুন কেমন ঘুরবে, এই দেখুন এবারে ঘুরছে, এই দেখুন ফুলকো ফুলকো হয়ে উঠছে। আমি এক পিঠ উল্টে দেবো এবারে, এই পুরো একদম লুচির মতন।
দিতে হয় না।
এই দেখুন এরকম বড় বড় লুচির মতন হয়ে উঠবে।
ধুয়ে দে, ধুয়ে দে।
কতক্ষণ ফুলে ফুলে হচ্ছে দেখছেন। চাপ দিয়ে চাপ দিয়ে ফুলাতে হবে। এই দেখুন লুচির মতন একদম ফুলে উঠবে। দেখুন কেমন ফুলে উঠেছে, লালচে লালচে ভাবে। আমি এবার তুলে নেবো। এই দেখুন আস্তে দেবো, এইভাবে তুলে নেবো, তেল ঝরতে দেবো, দিয়ে দিয়ে এইভাবে আমি রেখে দেবো। এরমভাবে বাদ বাকিগুলো আমি করে নেবো।
জলগুলো কেমন হয়ে আছে দেখ।
আবার একটা দিয়ে দিলাম, দেখুন আবার একটা দিয়ে দিলাম। একইভাবে এইভাবে তেলগুলো এবারে আস্তে আস্তে করে আমাকে দিতে হবে। দেখুন কেমন তেলের ওপরে লুচির মতন ফুলছে দেখছেন। এই দেখুন একদম ঘুরপাক খাচ্ছে একদম। এইভাবে তেল দিয়ে দিতে হবে উপর দিয়ে, এভাবে খুন্তির আগে আগে করে নিতে হবে। আবার এক পিঠ উল্টে দিতে হবে। হ্যাঁ, এভাবে যত এইভাবে উল্টে উল্টে পাল্টে করতে হবে। একদম লুচির মতন একদম দেখুন কি সুন্দর মরমরে লুচির মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। এরকম মরমর করে ভাজতে হবে, রাখতে হবে, দিতে হবে অল্প করে, অল্প অল্প করে ভেজে দিতে হবে। প্রথমে আঁচটা আস্তে দিতে হবে, তারপর আঁচটাকে ফুল দিতে হবে। এভাবে সবগুলো ভেজে নেবো। কেমন ফুলছে দেখছেন, এই দেখুন এরকম খুন্তির আগায় আগায় দিয়ে দিয়ে করতে হবে।
এই দেখুন সুজি দিয়ে রেসিপি আমার রেডি, সুজি ময়দার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। এই দেখুন ফুলে ফুলে কী সুন্দর হয়েছে সবগুলো, দেখুন কেটে আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখুন কি সুন্দর লাগছে একদম। আপনাদের যদি ভালো লাগে একদম লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে একটা লাইক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।